নগরকান্দায় ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি ও আলোচনা সভা। বিস্তারিত থাকছে মোহাম্মদ শাহাদাত হোসেনের প্রতিবেদনে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ফরিদপুরের নগরকান্দায় বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ছয় জানুয়ারি বিকাল তিনটায় নগরকান্দার শহীদ মুক্তিযোদ্ধা আকরামুন্নেছা বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে নগরকান্দা উপজেলা, পৌর ও কলেজ ছাত্রদলের আয়োজনে অনুষ্ঠিত হয়। নগরকান্দা উপজেলা ছাত্র দলের আহ্বায়ক রবিউল ইসলাম লিখনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নগরকান্দা উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি হাবিবুর রহমান বাবুল, সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, সাংগঠনিক সম্পাদক শওকত আলী শরীফ, সাবেক উপজেলা চেয়ারম্যান সৈয়দ শাহিনুজ্জামান, উপজেলা বিএনপির সহ সভাপতি আলিমুজ্জামান সেলু, সহ সভাপতি মাহবুব আলী মিয়া, সহ সভাপতি আশরাফ আলী মুন্সি, যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম জাজরিস। বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল হাসান টিটু, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাফিজুর রহমান শরীফ, ফরিদপুর জেলা যুবদলের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, যুবদল নেতা হেলাল উদ্দিন হেলাল, তৈয়াবুর রহমান মাসুদ, রবিউল ইসলাম বাবু, নাজমুল হোসেন রাজু, নিলয় মাহমুদুল ইসলাম বাবু প্রমুখ। এর আগে একটা নগরকান্দা উপজেলা, পৌর ও কলেজ ছাত্রদলের উদ্যোগে একটা বর্ণাঢ্য র্যালি উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
সভাপতি রবিউল ইসলাম লিখন আমাদের মাঝে উপস্থিত আছেন, আপনাদের আমাদের প্রিয় স্বজন।
উপস্থিত দক্ষিণবঙ্গের অগ্নিকন্যা, মা ও মাটি মানুষের নেত্রী, আমাদের।
কেন্দ্রীয় কমিটির নির্বাহী কমিটির অন্যতম সাংগঠনিক সম্পাদক।
উপলক্ষে আলোচনা সভার সম্মানিত সভাপতি
স্নেহের বাতি।
নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, শুধু দুজনের নাম বলবো। জাতীয়তাবাদী যুবদল যাদের অনুপ্রেরণায় করেছে।
উপস্থিত আজকের প্রধান অতিথি বন্ধুগণ, সময় যেহেতু সংক্ষিপ্ত, দুটি কথা বলে যেতে চাই। উপস্থিত আজকের প্রধান অতিথি বন্ধুগণ, সময়।
আজকে যিনি ষড়যন্ত্র করছেন ওই ব্যক্তি দুই হাজার।
আমি ছাত্র সমাবেশ বলবো না, ছাত্র জনসমাবেশ হয়ে গেছে। উপস্থিত সম্মানিত সভাপতি,
নগরকান্দা পৌর এবং কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত এই র্যালি ও সমাবেশের আমার স্নেহস্পদ সভাপতি লিখন, উপস্থিত ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ছাত্রদল সহ আমাদের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত থানার পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই এই জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করছি, যিনি এই জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠিত করেছিলেন বাংলাদেশের আপামর ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করার জন্য, ছাত্রদেরকে একটি নতুন দিশা দেখানোর জন্য, নতুন বাংলাদেশ দেখানোর জন্য উনি ছাত্রদল গঠন করেছিলেন। সেই ছাত্রদল আজকে তিলে তিলে বড় হয়ে আমাদের।